হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজকে দেখাবো আমার এবছরের কতগুলো আমি কানের কিনেছি। আর শুধু এবছর বলে না, ক বছর ধরে যে কানের কিনেছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, কি করে যত্নে রাখতে হয়। তো চলো আজকে তোমাদের আমি শেয়ার করি। বুঝতে পারছো কম্বলটা কেন গায়ে জড়িয়ে আছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলো এবছরে প্রথম যেগুলো কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা কিনেছি আমি বড়দিনের জন্য, বড়দিন এটা আমি পরেছিলাম। দেখো কানেরটা দাম কত জানো? মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে এই কানেরটা আমি কিনেছিলাম। কতটা সুন্দর লাগছে, শাড়ি বা চুড়িদার যে কোনো কোনো কিছুর সঙ্গে এটা পরা যাবে। আর একটা কিনেছিলাম, এটা পরেছিলাম শাড়ির সঙ্গে, এটার দাম ছিল কুড়ি টাকা। দেখে তোমরা বুঝতে পারছো, দেখো মাত্র কুড়ি টাকা এটা। এটা আমি এটাও একদিন ব্যবহার করেছি। আর একটা কিনেছিলাম, এটা কিনেছিলাম মেলায় গিয়ে। দেখো তিরিশ টাকা, বড় একটা রিং, পুরো চুড়ির মতো। এটা পরার খুব শখ ছিল। এটা ছোটো সাইজটা আমি পরেছিলাম, বড় সাইজটা কোনোদিন পরিনি, কিন্তু বড় সাইজটা দেখে খুবই পছন্দ হয়ে গেল। কিন্তু এখনও ট্রাই করিনি এটা কানে দিয়ে, কিন্তু পরবো। কানে ব্যথা হোক আর যাই হোক না কেন, এটা কিন্তু আমি পরবোই। তাই এরা যারা এটা এই রিংগুলো যারা যারা পরে না তারাই জানে যে কতটা সুন্দর লাগে। আর মুখটা গোলগাল হলে না আরও সুন্দর লাগে। আর দেখাচ্ছি তারাও। আর একটা কিনেছি ছোট, এটা শুধু আমার জন্য না, মেয়ে ব্যবহার করবে আর আমি ব্যবহার করব। কেন ওর এটা চয়েস করেছিল ওর জন্য। তা ও তো পরে না বেশি, হয়তো কোথায় কাপড় পরে গেলে তখন পরে, হয়তো ম্যাচিং করে তখন, কিন্তু এটা আমি ব্যবহার করতে পারবো। আর একটা দেখো, এয়ার ইয়ারিংটা হচ্ছে মেয়ের জন্য। মেয়ে পরেছে, এখনো পর্যন্ত আমি পরে উঠতে পারিনি, পরিনি এখনো। কেন মেয়ে যেটা মেয়ের জন্য রেখেছি, যখন প্রয়োজন লাগবে তখন পরবো, কোনো কিছুর সঙ্গে যখন ম্যাচিং করে পরতে হবে। এটা পুরো সেটের সঙ্গে কিনেছিলাম, কানের সঙ্গে। দেখো দেড়শো টাকা দাম ছিল এটা, দেড়শো টাকা, পুরো গলার সঙ্গে পুরো একদম কাজ করা, দেড়শো টাকা দাম। আরেকটা কানের দেখাচ্ছি, এটা কানের আর নাকের পুরো মেয়ে পরবে বলে কিনেছি। এই দেখো দুটো পুজুলি পুজুলি। ও বললো মা আমি নাক ফোড়াইনি তো, আমি নাক ফোড়াবো, আর নাকেও পরতে পারবো, কানের উপরেও পরতে পারবো, তো তার জন্য এটা দশ টাকা দিয়ে এটা কিনেছিলাম।
এবার দেখাই, এটা আগের বছরের, আগের বছরের কেনা। এটা, এটার দাম ছিল তিরিশ টাকা। দেখো এটার দামও তিরিশ টাকা। কুড়ি তিরিশের বেশি কানের, দামি কানের আমি পরি না। এটার দাম তিরিশ টাকা, এটাও পরেছিলাম চুড়িদারের সঙ্গে। আরেকটা দেখাচ্ছি, আগের বছর দুটো কানের কিনেছিলাম, এবছর একটু বেশি হয়ে গিয়েছে, দুটো তিনটে হয়ে চারটে হয়ে গিয়েছে এবছর। আর একটা এটা কিনেছিলাম চুড়িদারের সঙ্গে, যেখানেই যেতাম এটাই পরে যেতাম, এটা আমার এত ভালো লাগে। আর যে কোনো কাপড়ের সঙ্গে এটা পরা যায়, দেখতে পাচ্ছ তোমরা। এটারও দাম নিয়েছিল তিরিশ টাকা। কানেরটা এখনও পুরো রং চলিনি, কোনো কিছু হয়নি, এত ভালো কানেরটা। আর দেখাচ্ছি, দাঁড়াও, আর দেখাবো পাঁচ বছর আগেকার কানের। দেখো পাঁচ বছর আগেকার, কত যত্ন করে রাখলে বলে না জিনিস অনেক দিন চায়। দেখো তোমরা দেখে দেখতে পাচ্ছ কেমন গ্লেজ দিচ্ছে, ঠান্ডা লেগেছে না সুরসুর করছে। দেখো কানেরটা পাঁচ বছর আগে কিনেছিলাম পঞ্চাশ টাকার, তখন কিনেছিলাম একটা পুরো একেবারে সেট পঞ্চাশ টাকা দিয়ে। এখনও পুরো গ্লেজ দিচ্ছে, আমি নষ্ট করিনি জিনিসটা, যত্ন করে রেখে দিয়েছি, নিয়েও পরতে পারবে, আমিও পরতে পারবো। আর একটা দেখাচ্ছি, এ দেখো এটা সিটি গোল্ডের কানের, এটাও দু তিন বছর আগেকার, একদিনও ইউজ করিনি, কেন শাড়ি তো খুব একটা পরি না, এটা শাড়ির সঙ্গে বেশি ভালো লাগে, তার জন্য এটা আর ব্যবহার করিনি। দেখো এটার দাম ছিল চল্লিশ টাকা। দেখেছো কত চকচক করছে, পুরো বাক্স থেকে বাইরে সেটিং করে রেখে দিয়েছি। এটা এটা শাড়ির সঙ্গে চুড়িদার সঙ্গেও ভালো লাগবে, কিন্তু শাড়ির সঙ্গে বেশি মানায়, বুঝতে পারছি আমি। আর আমরা তো কালো মানুষ, সব কিছু আবার আমাদের মানায় না। শখ হয়েছিল কিনেছিলাম। আর এই একটা ছোট রিং কিনেছিলাম, দেখো এটা অনেকবার পরেছি, এটা চা এটা হচ্ছে চার বছর আগের, চার বছর আগের। রংটা একটু কেমন হয়েছে, কিন্তু তাও আমি পরি। বলে না শখের কোনো জিনিস থাকলে সেটাকে ফেলা যায় না, তো তাই জন্য যত্ন করে রেখেছি, সব একেবারে সুন্দর করে যত্ন। এখনও অবশ্য কিছুদিন আগে আমি করতাম, এখন মেয়ে এখন বুঝতে শিখেছে, মেয়ে কানেরগুলো যত্ন করে রাখে, কেন জানি কেন ওকেই পরতে হবে এগুলো। আরেকটা দেখাচ্ছি কানের, আরেকটা আছে, আর অনেক কানের ছিল নষ্ট হয়ে গিয়েছে, এগুলো ফেলে দিয়েছি, অনেকদিন আগেকার হয়ে গেলে না থাকে না। এই দেখো এটা ছিল পঞ্চাশ টাকা, ডিজাইনের কানেরটা খুব পছন্দ ছিল। দেখো এরকম একটা সোনার কানের হলে খুব সুন্দর লাগে, কানের ডিজাইনটা দেখেছো কত সুন্দর লাগছে। আর এবার দেখাবো আমার গলারগুলো, গলারগুলো দেখলে তোমরা আশ্চর্য হয়ে যাবে যে কতদিন আগেকার।
এইটা দেখো, এটা হচ্ছে আমার মেয়ের, যখন এক বছর বয়স ছিল তখন ওকে এটা কিনে দিয়েছিলাম ফ্রকের সঙ্গে। আর এখন মেয়ের দশ বছর বয়স, তাহলে চিন্তা করো। এখনও সুন্দর করে রেখে দিয়েছি, এখনও ও পরে কোনো কিছুর সঙ্গে। আর এটা হচ্ছে মেয়ে জন্মদিনে কিনে দিয়েছিলাম, লাল পুরো লং ড্রেস নিয়েছিল, লং ড্রেসের সঙ্গে এটা কিনে দিয়েছিলাম। এটা কত দাম জানো? একশো দশ টাকা। কানের সঙ্গে ছিল, এর সঙ্গে কানেরটা পুরো খেয়ে ফেলেছে মেয়ে, কিন্তু গলারটা রেখে দিয়েছে। গলার এর সঙ্গে ছিল কানের, গলার, আর ছিল একটা লাল রঙের ব্রেসলেট, ব্রেসলেটটা রেখে দিয়েছি। আর দেখাচ্ছি, দাঁড়াও, সব লন্ডভন্ড আমার জিনিস, সব লন্ডভন্ড করে আমার মেয়ে, জানো তোমরা। ও মানে নিজের শখ মেটাবে, আবার আমার জিনিসগুলো পুরো নষ্ট করে দেয় পুরো। এ দেখো, এই গলারটা দেখো, এটা অনলাইন থেকে নিয়েছিলাম একশো টাকা করে, পুরো শাড়ির সঙ্গে, পুরো এটা জড়িয়ে আছে, খুলতে হবে। এ দেখো, একশো টাকা করে নিয়েছিলাম, পুরো শাড়ির সঙ্গে পরবো বলে পরেছিলাম একদিন, আবার সুন্দর করে রেখে দিয়েছি। একই জিনিস দুটো নিয়েছিলাম, ওই জিনিসই দুটো নিয়েছিলাম। এ দেখো, একটা আমার জন্য আর একটা মায়ের জন্য, দুটোই যত্ন করে রেখে দিয়েছি। আর দেখাচ্ছি, দাঁড়াও, ঠান্ডা কি ঠান্ডা লাগছে গো। আর এইটা দেখো, এটা হচ্ছে পনেরো বছর আগেকার, যখন আমার বিয়ে হয়েছে পনেরো বছর তখনকার এটা গলার। দেখো, দেখতে পাচ্ছ? নষ্ট করিনি, যত্ন করে রেখেছিলাম। আমার মেয়ে তো এটা ফেলতেই চায় না, বলবে মা এটা স্মৃতি, রেখে দাও। পুরো একদম চিক দিয়ে জড়িয়ে ভালো করে রেখেছিলাম। দাঁড়াও, আরও আছে, আগেকার বলে কথা। এটাও চার বছর আগেকার। দেখো গলারটা, পরিতো না, গলা গলার পরলে গলা অ্যালার্জি শুরু হয়ে যায়, কুটকুট কুটকুট করে। দেখো এটা একটু বেশি দাম না, সব অল্প অল্প দামের, বেশি দামের গরিব মানুষ কোথায় পাবো। দেখো, এই দেখো, এটাও পনেরো বছর আগেকার। এটা কিনেছিলাম কিন্তু কোনোদিন পরিনি, কেন আমার কালো রং পছন্দ হয় না, কালো রং দেখলে আমার ঘেন্না লাগে। এটা খুবই কালো রং, কালোর মধ্যেও সৌন্দর্য থাকে, কিন্তু আমার এটা পছন্দ না একদম, পরিনি। মেয়ে এখন নিয়ে খেলা করে এগুলো। আরেকটা দেখাচ্ছি, এইটা আমার দশ বছর আগেকার গলারটা পরেছিলাম, পরে পাথর উঠে গিয়েছে, তবু আমি ফেলিনি। দেখো পাথরটা উঠে গিয়েছে, কিন্তু দেখেছো আমি তাও রেখে দিয়েছি, কেন স্মৃতি, স্মৃতি তো ফেলা যায় না বলো। আরেকটা দেখাচ্ছি, গলার চেনটা ওখানে আছে, এ দেখো এটা চেনের সঙ্গে পরেছিলাম, এখনো সুন্দর আছে, দুটো পাথর উঠে গিয়েছে, ওগুলো অনেক দাম কম ছিল, দুটো পাথর উঠেছে। একটা দেখাচ্ছি, এখনো নষ্ট হয়নি জানো, এটাও পনেরো বছর, পনেরো বছর হয়ে গেল। এই দেখো গলারটা দেখতে পাচ্ছ, পুরো চিকের মতো গলারটা, গলারটা এখনো নষ্ট করিনি, এখনো পরি, বিয়ে বাড়ি গেলে এটা এখনো পরি। একটা সে কী বলবো, একটা পাথরও নষ্ট হয়নি, পাথরগুলো এত গ্লেজ দিচ্ছে এখন। এই দেখো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি, দেখো মনে হচ্ছে এটা দশ বছর আগেকার, এত সুন্দর এখনো আছে, সে কী বলবো। দেখো আমার মেয়ে মাঝে মাঝে এখানে লাগায় জানো, এখানে লাগিয়ে ওগুলো সাজবে। আরেকটা জিনিস আছে মেয়ের, মেয়ের কোমর পিছা, এটা অবশ্য পুরোপুরি মেয়ের, আমি কোনোদিন ব্যবহারই করিনি, আর এগুলো আমার পছন্দও হয় না। এই দেখো সব কম দামি কম দামি জিনিস, গরিব মানুষদের ঘরে এইগুলোই চলে, এইগুলোই মানুষ পাঁচ ছ বছরে দশ বছরে রেখে রেখে মানুষ ব্যবহার করে। আর সবথেকে ফেভারিট হচ্ছে আমার এই কানেরটা খুব পছন্দ। এই কানেরটা কিন্তু আমি একা নিইনি, আমার বোনও নিয়েছিল জানো, দুটো, ও একটা কিনলাম একটা কিনলাম। বড়দিনে গিয়ে যখন মা বাবার বাড়ি গিয়ে যখন কানেরগুলো সব কিনছিলাম, দুজনায় এক কানে নিয়েছি আমি। ও বললো দিদি আমি বড়দিনে পরবো, তুইও পরবি, তার জন্য দুই বোন এক কানে নিয়েছি। আর আমার কানের আর গলায় রাখার বাক্স দেখবা, এই দেখো মেয়ে এটা মেলায় কিনছিলাম দশ টাকা দিয়ে, এর মধ্যে পুরো গলারগুলো পুরো সেট করে ও রেখে দেয়। তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের আমার কালেকশনগুলো কানের আর গলারে, তোমরা কিন্তু বলো। আমাদের তো অত সাধ্য নেই যে দামি দামি কানের গলার দেখাবো, আমরা কম দামের জিনিসই ব্যবহার করি, সেটাই তোমাদের দেখালাম। আর যত কিছু দেখালাম অনেক বছরের পুরাতন পুরাতন জিনিস রেখে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি, যে আমি কী কী কানের ব্যবহার করি, গলার ব্যবহার করি, কিন্তু কোথাও গেলে পরি, তাছাড়া বেশিরভাগ সোনার কানের পরি, ইমিটেশন সবসময় পরতে পারি না। আর সত্যি কথা বলতে ইমিটেশন খুবই কম পরি, এই শুধু বড়দিন গেলে বড়দিনে পরলাম, হয়তো বাবার বাড়ি গেলাম একটু পরলাম, ব্যাস, তাছাড়া পরি না। তো বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকো। আর কেমন লাগলো আমার কানেরগুলো তোমরা জানিও, গরিবদের ঘরে তো এরমই চলে বলো। তো বন্ধুরা তোমরা অনেক ভালো থেকো, আমিও ঠান্ডার মধ্যে খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ কেমন শীত লাগছে, যার জন্য আমি কম্বল একেবারে মাথায় জড়িয়ে একেবারে ভিডিও করছি। তো তোমরা আমার ভিডিওটা কিন্তু দেখতে ভুলো না বন্ধুরা। Bye bye.